অথবা চার দোকানে নয়, এনসিপির নেতা গুলিবিদ্ধ হয়েছে তার বান্ধবীর বাসায় অনৈতিক কর্মকাণ্ড করার অবস্থায়। পুলিশ বাসা থেকে পাঁচটি বিদেশি মদের বোতল, মদের খালি বোতল, পিস্তলের গুলির একটি খোসা, ইয়াবা সেবনের সরঞ্জামাদি এবং অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, দুজন ব্যক্তি আগের দিন রাত বারোটায় গুলিবিদ্ধ মোতালেব শিকদারের ভাড়া বাসায় আসেন। অনুসন্ধানে জানা যায়, এনসিপি নেতা মোতালেব খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ এবং তার সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত। পূর্ব থেকে তাদের মধ্যে বিরোধ চলমান ছিল এবং চাঁদার অর্থের ভাগ বাটোয়ারা নিয়ে অন্তর্কোন্দলের সূত্রপাত থেকে তাদের গুলিবিদ্ধ করা হয় বলে ধারণা করা হচ্ছে। কেএমপির উপকমিশনার তাজুল ইসলাম বলেন, এ ঘটনায় প্রাথমিকভাবে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই। ঘটনাস্থল থেকে মাদকদ্রব্যের ব্যবহার এর দ্রব্য উদ্ধার করা হয়েছে। মূল ঘটনা জানার জন্য আমাদের কাজ চলমান রয়েছে। এদিকে গুলিবিদ্ধ মোতালেব এখন শঙ্কামুক্ত বলে জানিয়েছে কেএমপি। চিকিৎসকদের বরাত দিয়ে পুলিশ জানায়, বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ সার্জারি বিভাগের চিকিৎসাধীন। তবে সিটি স্ক্যান রিপোর্ট সম্পূর্ণ স্বাভাবিক এবং তিনি আশঙ্কামুক্ত।